আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই? আমার যারা বাচ্চা যেতেছে।
ভাই, ভাইরাল হওয়াটা কিন্তু সবার জন্য কল্যাণকর নয়। যেমন হচ্ছে এই তরমুজওয়ালা মামা, এই দেখেন সে এখন মানে চিৎকার করে কান্তাছে, কান্তাছে আর কইতাছে আপনারা একটু সইরা যান, আপনারা সইরা যান, আমার 4 লক্ষ টাকা তরমুজ এখন নষ্ট হইতে আছে।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পচতেছে ভাই, আমি বিক্রি করতে পার। আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা যেতেছে ভাই, আমি বিক্রি করতে পারতেছি না ভাই, আমি কিভাবে চলবো ভাই?
তারপরেও কিছু বেহায়া নোংরা নষ্ট কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যাচ্ছে না। তারে যে কিছু একটা খাইতে দিবে সেই সুযোগটাও নাই। মানে সে একটা জুস নিচে খাইবে, তার গলার মধ্যে এখানে মাইক্রোফোন লাগাই দিতে আছে, মানে সে খাইবে এটার আওয়াজটা নিবে নাকি, মানে কি একটা অবস্থা চিন্তা করেন। মানে তারা এখন বাজার থেকে অন্য অন্য যারা ব্যবসায়ী আছে তারা বাইর করে দিতে আছে। কারণ হচ্ছে তার জন্য মানে সে ব্যবসা করতেছে, তার জন্য ক্যামেরাম্যান আসতেছে, আইসা মানে এক আর পুরা ভিড় জমায় লাইছে কারওয়ান বাজার। এই কারণে তারে এখন অন্য ব্যবসায়ী যারা আছে তারা বাইর করে দিতে আছে। তার এখন এই অবস্থা। মানে একটু চিন্তা করেন কতটা কষ্ট পাইলে সে কান্না করে, কান্না করে বলে যে আমার 4 লক্ষ টাকা তরমুজ এখন নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা সইরা যান এখান থেকে। তারপরেও এরকম বেহায়া কন্টেন্ট ক্রিয়েটররা তার পিছু ছাড়তেছে না। এ হয়েছে তার অবস্থা। সে তো ভাইরাল হতে চায় নাই রে ভাই, তোরা জোর করে ভাইরাল করে দিছস, এখন জোর করে ভাইরাল করে যে দিছস, এখন সে এটা নিতে পারতেছে না। মানে কি একটা অবস্থা চিন্তা করেন। সে এখন মানে মুখে মাস্ক লাগাইয়া আড়ালে বইসা থাকে, সে তার ব্যবসাটা করতে পারতেছে না। এই হইছে আমাদের বাংলাদেশের অবস্থা আর কি। মানে কোনো কিছু একটা নিয়ে যদি মানে কোনো কিছু হয়, হালকা পাতলা কোনো কিছু হয়ে যায়, তাইলেই তার পিছনে লেগে যায়। মানে এমন ভাবে লাগে যতক্ষণ পর্যন্ত এটারে না ফসাইয়া একবারে নষ্ট করে ফেলা ততক্ষণ পর্যন্ত মানে তারে ছাড়বে না আর কি। আর কিচ্ছু বলার নাই। এই তরমুজওয়ালা মামা কিন্তু ভাইরাল হতে চায় নাই, তারে কিছু বেহায়া কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা জোর করে ভাইরাল করে দিছে, আর এখন তার এই অবস্থা।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পচতেছে ভাই, আমি বিক্রি করতে।